আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও তো নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
সুমা।
সুমা।
জি।
পরিবার আছে কি আপনজন?
আপনজন আমার আম্মু আছে আর ছোট একটা বোন আছে।
বাবা নাই?
না, বাবা বিয়ে করে চলে গেছে।
আরেকটা সংসার করতেছে?
জি হ্যাঁ।
আরেকটা সংসার করতেছে?
হ্যাঁ, বাবা আরেকটা সংসার করতেছে।
আপনাদের খোঁজ খবর নেয় না?
জি না।
নেয় না?
জি না।
আচ্ছা, মা, ছোট ভাই, আপনি থাকেন কোন জায়গায় এখন?
সিলেট সুনামগঞ্জ।
বাড়ি ওখানে?
জি, ওইখানে আমাদের বাসা।
এখন নিজস্ব বাড়ি থাকেন না ভাড়া?
ওইখানে তো ভাড়া থাকি, আগে আব্বুর বাসায় ছিলাম, এখন তো আব্বু বাসা জায়গা দেয় না।
আচ্ছা, তো পড়াশোনা করছেন?
জি এই তো বেশি পড়ি নাই, কম, মানে প্রাইমারি।
প্রাইমারি করছেন আর কি।
জি, মাদ্রাসায় পড়ছি, প্রাইমারি পর্যন্ত পাশ করছি।
আচ্ছা, এখন কি করেন?
এখন ওই তো মানে কিছু সেলাই মেশিন এর কাজ শিখছি, বর্তমানে এমনিতে বাসা বাড়িতে কাজ করি।
হুম, বাসায় কাজ করেন।
জি।
কাজ শেখা মেশিন কিনতে পারেন না?
না, এখনো মেশিন কিনতে পারিনি।
আপনার মা কিছু করে?
জি, আম্মু তো এখন অসুস্থ, বয়স হয়েছে না। আম্মু আগে করছে, যখন আমি পড়ালেখা করছি ওই সময় করছে, এখন আম্মু করতে পারে না।
আচ্ছা, এখন আপনি যা কামাই করেন ওটা দিয়ে চলতে হয়।
জি, ওইটা দিয়েই চলতে হয়।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
এই তো ভালো একটা মনের মানুষ পাইলে, যদি আমার দায়িত্ব নিতে পারতো তাহলে ওরে বিয়ে করতাম।
ও, তো আপনারা যেখানে থাকেন ওখানে তো কত মানুষ আছে, ভালো মানুষ আছে না?
না, ওইখানে তো মনে করেন আমরা তো গরিব, তাই কেউ মানে অবহেলা করে।
বিয়ে শাদী করতে চায় না।
আমাদের তো এমন টাকা পয়সা নাই।
কেউ যদি চায় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
আর যদি ধরেন কেউ দেখতে আসে, ঠিকানা চায়, চাইলে দিবেন না?
হ্যাঁ, অবশ্যই দিব, যদি ভালো মানুষ হয়, আমার দায়িত্ব নিতে পারে, অবশ্যই দিব।
আচ্ছা ঠিক আছে, তো নাম্বারটা আমি বলতেছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ, কি যেন নাম বললেন?
জি। সুমা।
দর্শক, এই যে সুমার নাম্বারটা বলে দিচ্ছি, উনিও আমার সাথে বলবে। নাম্বারটা অবশ্যই স্ক্রিনেও লিখিয়ে দেবো। নাম্বার হচ্ছে 013 455
013 455
877 94।
877 94।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 013 455 877 94। এটাই হচ্ছে সুমার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সবকিছু জেনে শুনে বুঝে চাইলে একটা মানুষ ওনার জীবনে আসতে পারবে। আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে না?
জি আচ্ছা।
আর কিছু বলবেন?
না, আর তো কিছু বলার নাই। যদি ভালো একটা মনের মানুষ পাই তাইলে তো মনে করেন যে আমার দায়িত্ব নিতে পারবে, উনি যদি আসে অবশ্যই আমি দেখা করব।
আচ্ছা,
আমার ঠিকানা তো বললামই সবকিছু।
তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।